ভূমধ্যসাগর পাড়ি দিয়ে গ্রিসের ভূখণ্ডে ঢোকার চেষ্টা করতে থাকা একটি পরিবারের সাথে এসেছিল শিশু আইলান, কিন্তু তার আর গ্রিসে যাওয়া হয়নি। নৌকাডুবিতে মারা যাওয়া আইলান মুখ থুবড়ে পড়েছিল সৈকতে। তার মৃত্যু জানান দিয়েছিল বিশ্ব এখন এভাবেই বালিতে মুখ গুজে আছে সব মানবিক আবেদন উপেক্ষা করে। তার লাশের সেই ভয়াল দৃশ্য ঘুম ভাঙিয়ে দিয়েছিল পুরো বিশ্বের, কিন্তু থামাতে পারেনি সিরিয়ার গৃহযুদ্ধ। অথচ পৃথিবীর প্রথম বর্ণমালার নিদর্শন হিসেবে উত্তর সিরিয়ার উগারিতের সেই কাদামাটির স্লেটের কথা জানে সবাই। তারপর বিশ্বের গুরুত্বপূর্ণ সভ্যতা মেসোপটেমিয়ার অনেক সাংস্কৃতিক উৎকর্ষ জড়িত এই সিরিয়ার সাথে। ইসলামী বিশ্বাসে অনেক নবী রাসূলের আগমনের স্থান হিসেবেও গুরুত্বপূর্ণ এই সিরিয়া। মধ্যপ্রাচ্যের ইতিহাসে যতগুলো বড় বড় বাকবদল হয়েছে তার প্রাণকেন্দ্রেও ছিল সিরিয়া। কিন্তু কালের আবর্তে সেই দেশ পরিণত হয়েছে ভয়াবহ এক ধ্বংসস্তূপে, যার মাটিকে ক্যানভাস বানিয়ে প্রতিনিয়ত ছোপ ছোপ রক্তে আঁকা হচ্ছে বিভীষিকাময় সব মৃত্যুর হিমশীতল চিত্রকর্ম। বিশ্ববাসীর নানা আবেগ, উৎকণ্ঠা আর অপেক্ষার বিপরীতে এক ক্ষমতালোভী শাসনের সবকিছু উপেক্ষা করার যে অসুস্থ প্রবণতা, সেখানে হার মেনেছিল সব। আর সেই হিসেবে ৮ ডিসেম্বর ২০২৪ হয়ে গিয়েছে সিরিয়াবাসীর জন্য উদযাপনের একদিন। এই দিন পালিয়ে গিয়েছে তাদের দেশের ঘৃণ্য স্বৈরাচার বাশার আল আসাদ। রাস্তার মোড়ে তার বাবা হাফিজ আর আসাদের মূর্তি ভেঙেছে উল্লসিত জনতা। কেউ তার ঘাড়ে দড়ি বেঁধে ট্রাকের পেছনে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে করছে উল্লাস। কেউ কেউ আবেগ সামলাতে না পেরে চরম ক্রোধে বাশার কিংবা তার বাবা হাফিজের মূর্তির মুখ বরাবর মূত্রত্যাগ করেছে। এমন মুহূর্তে অনেকের মনে প্রশ্ন জেগেছে, কবে থেকে শুরু হয়েছিল এই সিরিয়ার ইতিহাস? ইতিহাসের অন্তরালে তাদের সাংস্কৃতিক সমৃদ্ধি আর প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের খবরাখবর কেমন হতে পারে? সমৃদ্ধ সিরিয়া ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হয় মূলত বিগত এক যুগে, ২৭ ফেব্রুয়ারি ২০১১ থেকে ২০২৪। মাত্র এই এক যুগের আবর্তে চোখের পলকে ধ্বংস হয়ে গেল একটি দেশ। ক্ষমতালোভী বাশার আল আসাদের সিংহাসন আঁকড়ে রাখার বাসনা, বিদেশিদের কায়েমি স্বার্থ আর ভূ রাজনীতির মারপেচ কেড়ে নিল হাজারো লাখো প্রাণ। সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার অভিযোগে ক্লাস 7 স্ট্যান্ডার্ডের পড়ুয়া মাত্র ১৪ বছর বয়সী এক কিশোরকে তুলে নিয়ে পিটিয়ে তক্তা বানাতে চেয়েছিল বাশারের অনুগত বাহিনী।
ছেলেটিকে দিগম্বর করে পেটানো থেকে শুরু করে ইলেকট্রিক শক দেওয়া, ওয়াটার বোর্ডিং কিংবা হাত পায়ের নখ উপড়ে ফেলা, কি করেনি বাশারের বাহিনী। তাদের উদ্দেশ্য ছিল ভয় দেখিয়ে পুরো দেশের জনতার প্রতিবাদের সাহস ভেঙে দেয়া, কিন্তু হয়েছিল হিতে বিপরীত। সিরিয়াবাসী দমে যায়নি। তারা এর প্রতিবাদে শুরু করে প্রতিরোধ যুদ্ধ। তাদের সন্তানদের উপর হওয়া অত্যাচারের বদলা নিতে চেয়েছিল সিরিয়াবাসী। ঠিক যেভাবে 18 জুলাই গুলি চালিয়ে শিক্ষার্থীদের হত্যা করার পর বাংলাদেশের জনগণ নেমে গিয়েছিল রাস্তায়, তারা তাদের সন্তানদের খুনিদের দেশ ছাড়া না করে পথ ছাড়েনি। ঠিক সেভাবেই যুগ যুগান্তের লড়াই চালিয়ে গিয়েছে সিরিয়াবাসীও। খুনি বাশারকে টিকিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে রাশিয়া। ফলাফল হিসেবে পুরো সিরিয়া পরিণত হয় ধ্বংসস্তূপে। ওদিকে রক্তপাত আর প্রাণহানি হয়ে গিয়েছিল সেখানকার নিত্যদিনের ঘটনা। তবুও হাল ছাড়েনি সিরিয়ার মানুষ। মাতৃভূমি অথবা মৃত্যু, এই ব্রত নিয়ে তারা লড়াই চালিয়ে গিয়েছে দীর্ঘদিন। আর তাদের এই লড়াই নিঃসন্দেহে হাজার বছরের ইতিহাসের গৌরবোজ্জ্বল উত্তরাধিকার। বিবর্তনবাদী ইতিহাসবিদদের বর্ণনা আমলে নিয়ে সিরিয়ার সাংস্কৃতিক বিকাশ প্রত্নপ্রস্তর যুগে। 1993 সালের 23শে আগস্ট জাপান ও সিরিয়ার এক যৌথ প্রত্নতাত্ত্বিক গবেষক দল এখানে খনন শুরু করেন। তারা দামেস্কের প্রায় 400 কিলোমিটার উত্তরে দেদেরিয়ে গুহায় খনন চালান। সেখানে প্রত্নপ্রস্তর যুগের মানুষের জীবাশ্ম পাওয়া গিয়েছিল তখন। বিবর্তনবাদী ইতিহাসবিদদের মতে তখন আবিষ্কৃত এই জীবাশ্ম আদিমানব নিয়ান্ডারথালের। এরপর থেকেই প্রত্নতাত্ত্বিকেরা মনে করেন সিরিয়া পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর একটি। মেসোপটেমিয়া সভ্যতার পীঠস্থান হিসেবে যে উর্বর অর্ধচন্দ্রাকৃতির ভূমিরূপের কথা বলা হয় তার অংশবিশেষ সিরিয়া সংলগ্ন। খ্রিস্টপূর্ব প্রায় 10,000 অব্দ থেকে এই অঞ্চলকে নব্যপ্রস্তর তমদ্দুনের একটি কেন্দ্র মনে করা হয়। চাষাবাদ ও গবাদি পশুপালন খুব সম্ভবত এখানকার মানুষই প্রথম আয়ত্তে এনেছিল। মুরেইবেত তমদ্দুনের নব্যপ্রস্তর যুগের নিদর্শন হিসেবে পাথর, জিপসাম ও পোড়া চুন দিয়ে তৈরি পাত্র পাওয়া গিয়েছে। তুরস্কের আনাতোলিয়ার আদলে অবসিডিয়ানের তৈরি নিদর্শনও পাওয়া গিয়েছে এখান থেকে। সংস্কৃতির ধারাবাহিক বিকাশে নব্যপ্রস্তর এবং ব্রোঞ্জ যুগে এখানে গড়ে উঠেছিল দুটি সমৃদ্ধ জনপদ, হামোকার ও ইমার। এফ্রেম ইলদিজের লেখা থেকে জানা গিয়েছে 1975 সালে উত্তর সিরিয়ার ইদলিবের কাছে এবলার ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল। সেখানে খনন করে একটি পূর্ব সেমিটিক ভাষী নগর রাষ্ট্র পাওয়া যায়, যা খ্রিস্টপূর্ব 3000 অব্দে স্থাপিত হয়েছিল বলে প্রত্নতাত্ত্বিক গবেষকদের ধারণা। খ্রিস্টপূর্ব 2500 থেকে 2400 অব্দে এবলা ছিল অনেক গুরুত্বপূর্ণ। উত্তরে আনাতোলিয়া, পূর্বে মেসোপটেমিয়া এবং দক্ষিণে দামেস্ক পর্যন্ত একটি সাম্রাজ্য ছিল এর নিয়ন্ত্রণে। সুমের, আক্কাদ এবং অ্যাসিরিয়া নামক মেসোপটেমিয়ান রাষ্ট্রগুলোর পাশাপাশি উত্তর পশ্চিমের জনগণের সাথে এদের ছিল বাণিজ্যিক সম্পর্ক।
খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দ থেকে শুরু হয়েছিল সিরিয়া জবরদখলের লড়াই। তখন থেকে সুমেরীয়, এবলাইট, আক্কাদীয়, অ্যাসিরীয়, মিশরীয়, হিট্টাইট, হুরীয়, মিটানি, অ্যামোরাইট ও ব্যাবিলনীয়রা সিরিয়াকে পর্যায়ক্রমে দখল করে, আর সেজন্য ধারাবাহিক অনেকগুলো যুদ্ধ হয় তখন। যুদ্ধবাজ নেতা আক্কাদের কসাই সারগন এবলা জয় করে খ্রিস্টপূর্ব 2330 অব্দের দিকে। তারপর এলাকাটি মেসোপটেমিয়ার আক্কাদীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। কয়েক শতাব্দী পর তাদের পুনরুত্থান ঘটে অ্যামোরাইট জাতির অংশ হিসেবে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দের শুরুতে হিট্টিরা দখল করে নেয় এই দেশ। খ্রিস্টপূর্ব 22 শতক থেকে 18 শতক পর্যন্ত নব্য সুমেরীয় সাম্রাজ্য, আদি অ্যাসিরীয় সাম্রাজ্য এবং ব্যাবিলনীয় সাম্রাজ্য সিরিয়ার উপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। এরপর খ্রিস্টপূর্ব 15 শতক থেকে 13 শতকের মাঝে হিট্টি, মিশরীয়, অ্যাসিরীয় ও মিটানি সাম্রাজ্য অঞ্চলটি দখলের জন্য লড়াই চালু রাখে। এ সময় এবের নারী ও আরাম নামে পরিচিত দেশটি পরিণত হয় সিরিয়ায়। অ্যাসিরিয়ার সেই দেশটি উত্তর ইরাক, উত্তর পূর্ব সিরিয়া, দক্ষিণ পূর্ব তুরস্ক এবং উত্তর পশ্চিম ইরান জুড়ে বিস্তৃত। তাদের পতনের পর কিছু সময় নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্যের পাশাপাশি মেসোপটেমীয় আধিপত্য চালু ছিল। প্রায় 70 বছরের মতো এলাকাটি শাসন করে তারা। তারপর 539 খ্রিস্টপূর্বাব্দে পারস্যের আকামেনীয় বাদশাহ সাইরাস the great সিরিয়াকে অধিকার করে তার সাম্রাজ্যের অংশ বানান। তখন সিরিয়ার প্রাদেশিক শাসকেরা দামেস্ক, সৈদা অথবা বর্তমান লিবিয়ার ত্রিপোলিতে বসবাস করতেন। তারপর সেখানে হেলেনিক ও হেলেনিস্টিক যুগে ব্যাপক রদবদল ঘটে। বিশ্ব ইতিহাসের নানা রদবদল হলেও শান্ত হয়নি সিরিয়া। একের পর এক দ্বন্দ্ব, সংঘাত আর যুদ্ধে ক্ষত বিক্ষত হয় সিরিয়ার জমিন। হিট্টাইটদের পর ফিনিশীয়, আকামেনীয়, Seleucid, Parthian, Roman, Syria Palestina, পালমিরীয় কিংবা সাসানীয় সাম্রাজ্যের পর মধ্যযুগের শুরুতে সিরিয়ার উপর আধিপত্য বিস্তারে সক্ষম হয় আরব মুসলিমরা। উমাইয়া খলিফাদের থেকে শুরু করে সেখানকার সেলজুক শাসন বিস্তৃত হয় বেশ পাকাপোক্তভাবে। তারপর এডেসা কাউন্টি কিংবা প্রিন্সিপালিটি অফ অ্যান্টিওক ইতিহাসের অনেক ভয়াল অধ্যায়ের সাক্ষী। কাউন্টি অফ ত্রিপোলি থেকে শুরু করে সেই কুখ্যাত ইলখানাত কিংবা মামলুক সালতানাতের বিস্তার কোন ঘটনায় যুক্ত ছিল না এই সিরিয়া? এমনকি হালাকু খানের সেই খুনে মঙ্গল বাহিনীকে থামিয়ে দেওয়ার ক্ষেত্রে ইতিহাস বিখ্যাত আইন জালুতের যুদ্ধ সংঘটিত হয়েছিল তৎকালীন সিরিয়াতেই। এই সময় থেকে মনে করা হয় বিশ্ব ইতিহাসের পট পরিবর্তনের ক্ষেত্রে সিরিয়ার ইতিহাস ও ভূ রাজনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল নিঃসন্দেহে। 16 শতকের গোড়ার দিকে মামলুক থেকে সিরিয়া যায় অটোমান তথা উসমানীয়দের অধিকারে। তারা 1534 সালের দিকে প্রতিষ্ঠা করে দামাস্কাস আইলেট অর্থাৎ প্রদেশ।
এরপর আলাদা একটি এলাকা হিসেবে শক্তিশালী হয়ে ওঠে আলেপ্পো এবং ত্রিপোলি। এডেনা এবং সিডনের উৎপত্তি এই এলাকায় স্বতন্ত্র রাজনৈতিক বিকাশের পথ করে দেয়। তবে পরবর্তীকালে সিরিয়া ভিলায়েত, বৈরুত ভিলায়েত এবং আলেপ্পো ভিলায়েত প্রতিষ্ঠার মধ্য দিয়ে পুরো অঞ্চলের রাজনৈতিক ক্ষেত্রে কিছু দৃশ্যমান পরিবর্তন আনা হয়েছিল। 1864 সালে ওসমানীয়দের তানজিমাত সংস্কারের ঢেউ এসে লাগে সিরিয়াতে। 1872 সালের দিকে মুতাশরিফাত অফ জেরুজালেম বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল সিরিয়া ভিলায়েত থেকে। তাদের সেখানে একটি স্বায়ত্তশাসিত রাজনৈতিক কাঠামো গড়ে উঠতে দেখা যায়। ওসমানীয়দের সানজাক তথা জেলা হিসেবে ধরতে গেলে আইলেট অফ আলেপ্পোর মধ্যে ছিল Aleppo, Adana, Ablistan, Aintab, Birecik, Kilis, Maara, Hama, Salamia আর হোমস। আর ওদিকে দামাস্কাস আইলেটসের মধ্যে ছিল Tripoli, Acre, Safed, Nablus, Jerusalem, Lajun, Salt, Gaza আর খোদ দামাস্কাস। এই এলাকাগুলো আলাদাভাবে সিরিয়ায় উসমানীয় শাসনকে সুদৃঢ় করেছিল। 1872 থেকে 1918 সালের সিরিয়ার ইতিহাস ছিল একটু অন্যরকম। জেরুজালেমকে কেন্দ্র করে 1872 সাল থেকে বিকাশ লাভ করে মুস্তাশারিফাত অফ জেরুজালেম। একে আলাদা প্রশাসনিক মর্যাদা দেয়া হয়। এই সময় থেকে আলেপ্পো, বৈরুত ও সিরিয়া ভিলায়েতের পাশাপাশি লেবানন, জেরুজালেম ও কারাকের মর্যাদা ছিল মুস্তাশারিফাত। আরেকটি গুরুত্বপূর্ণ সানজাক ছিল জর, যা মূলত ভিলায়েত আলেপ্পোর অংশ হিসেবে বিবেচিত হতো। এরপর নানা যুদ্ধ বিগ্রহের পরিপ্রেক্ষিতে নানাবিধ পরিবর্তন আসে সিরিয়ার মানচিত্রে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, বিখ্যাত বিলাদুস শাম কোথায় অবস্থিত? মূলত খোলাফায়ে রাশিদুন, উমাইয়া ও পরবর্তীতে আব্বাসীয় খেলাফতের সময় বিলাদুস শাম ছিল গুরুত্বপূর্ণ প্রদেশ। ইয়ারমুকের যুদ্ধের পর এটি মুসলিমদের নিয়ন্ত্রণে আসে। এর আগে এই অঞ্চল বাইজান্টাইন সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। শাব্দিক দিক থেকে বিলাদুস শাম বলতে মূলত বাম দিকের জমিন বোঝানো হয়, যা মূলত বৃহত্তর সিরিয়া অঞ্চল। বর্তমান সময়ের সিরিয়া, লেবানন, জর্দান ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড এককালের বিলাদুস শামের অন্তর্ভুক্ত ছিল বলে মনে করা হয়। ইসলামের ইতিহাসে সিরিয়া অনেক গুরুত্বপূর্ণ। বিশেষত কিয়ামতের আলামত সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরিয়া কেন্দ্রিক বিভিন্ন ভবিষ্যৎবাণী একে গুরুত্বপূর্ণ করে তুলেছে ইসলামের ইতিহাসে। তিরমিজি শরীফের 2192 নং হাদিস থেকে জানা গিয়েছে, মুয়াবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাম ফ্যাসাদে জড়িয়ে পড়বে তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না। আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে আর কিয়ামত পর্যন্ত কেউ তাদের ক্ষতি করতে পারবে না। মুসনাদে আহমদের 896 নং হাদিস থেকে জানা যায়, আলী রাদিয়াল্লাহু আনহুর সময় সিরিয়াবাসীর প্রসঙ্গ আলোচিত হল, যেখানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে বিদ্রোহীদের ঘাঁটি ছিল, যারা আলী রাদিয়াল্লাহু আনহুর খিলাফত মানত না।
উপস্থিত লোকেরা বলল, হে আমিরুল মুমিনিন, তাদের উপর অভিশাপ দিন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সিরিয়ায় আবদাল অর্থাৎ আল্লাহর বিশেষ ওলি থাকে, তারা 40 জন। তাদের কেউ যখনই মারা যায় অমনি আল্লাহ তার পরিবর্তে আরেকজনকে পাঠান। তাদের উসিলায় বৃষ্টি বর্ষিত হয়, শত্রুরা পরাভূত হয় এবং সিরিয়াবাসীর ওপর থেকে আযাব হটানো হয়। বিশ্ব ইতিহাস এবং ইসলামের ইতিহাসে বিখ্যাত সিরিয়ার উপর সিন্দাবাদের ভূতের মতো চেপে বসেছিল বাশার আল আসাদ। তার দীর্ঘ যুদ্ধ সিরিয়ার সব শেষ করে দিয়েছে। শুধু পাহাড়ের মতো শক্তি নিয়ে টিকেছিল স্বৈরাচারী বাশার আল আসাদ। তাই তাকে পরাজিত করার প্রতীকী চিহ্ন হিসেবে তার বাবা হাফিজের বড় মূর্তিকেও ধ্বংস করে জনতা। বাশার আল আসাদের বিদায়ের পর সবাই প্রশ্ন করছে, সিরিয়া কি খণ্ড বিখণ্ড হতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর দিতে গেলে অপেক্ষা করতে হবে আরও কিছু সময়। বিশেষত রাশিয়া আর ইরানের সমর্থনে এতদিন টিকে থাকা বাশারের বিদায়ের পর তারাও ছাড় দেবে না কোনোভাবেই। ইউরোপ অভিমুখে যাওয়া পাইপলাইন ঠেকাতে বাশারের গদি রক্ষার মিশনে নামে রাশিয়া। পাশাপাশি ইরান তাদের মতাদর্শগত কারণেই শিয়া বংশীয় আসাদ পরিবারকে টিকিয়ে রাখতে চেয়েছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বেশি ব্যস্ত হয়ে ওঠার পাশাপাশি ব্যস্ত ইরান যখন ইসরায়েলকে সামাল দিতে গিয়ে সর্বশক্তি নিয়োগ করতে চেয়েছে, সেই সুযোগ নিয়েছে সিরিয়ার বিপ্লবীরা। তারা ঝড়ের বেগে আক্রমণ চালিয়ে তছনছ করে দিয়েছে খুনি বাশার আল আসাদের রাশিয়ার দুগ্ধপোষ্য মসনদের আগাগোড়া। সামনের দিনগুলোতে সিরিয়া কেমন হবে তা অনেকটাই নির্ভর করছে বাশারের বিদায়ে একাধারে আতঙ্কিত এবং হর্ষচিত্তে উৎফুল্ল জনতার সিদ্ধান্তের উপর। হায়াত তাহরির আল-শাম তথা HTS নামের যে মুজাহিদ গ্রুপের নেতৃত্বে এই বিপ্লব হয়েছে, তাদের নেতা আবু মোহাম্মদ আল-জোলানি ভবিষ্যৎ সিরিয়ার কর্ণধার হচ্ছেন নাকি অন্য কেউ, সেটা নিয়েও এখন নিশ্চিত করে বলা কঠিন। আল নুসরা ফ্রন্টের এই নেতার নেতৃত্বে বিপ্লবীরা আসাদ সরকারের বিরুদ্ধে লড়ে গিয়েছে বছরের পর বছর। তারা সিরিয়ায় কেন্দ্রভিত্তিক একটি ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা চালিয়েছে। তবে আল জোলানি ও তার অনুগামীরা বারবার দলের নাম ও গাঠনিক অবস্থানে বদল এনেছিলেন। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকা থেকে বাঁচতেই আল নুসরা ফ্রন্ট শেষ পর্যন্ত হায়াত তাহরির আল-শাম নামে আত্মপ্রকাশ করে। তারপর বাশারের অপকর্মের বিপরীতে দীর্ঘদিনের লড়াইয়ে সফলতার মুখ দেখে আবু মোহাম্মদ আল জোলানির নেতৃত্ব। সালাফি মতাদর্শের সুন্নি মুসলিম হিসেবে HTS এর বিপ্লবীরা মধ্যপ্রাচ্যের দৃশ্যপট পাল্টে দিতে কোনো চমক জাগানিয়া সিদ্ধান্ত নেবে নাকি আলেপ্পো থেকে হোমস আর দামেস্ক পর্যন্ত আধিপত্য নিয়ে সন্তুষ্ট থাকবে, তার উপর নির্ভর করছে সিরিয়ার ভবিষ্যৎ। দীর্ঘদিনের দমন পীড়নে সিরিয়ার বেশিরভাগ মানুষ HTS এর প্রতি অনুগত হয়ে গিয়েছে। পাশাপাশি বাশার ও তার অনুসারীদের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলার অনুপ্রেরণা জুগিয়েছে।
দীর্ঘদিন ক্ষমতায় থাকতে গিয়ে খুন, জখম, জেল, জুলুম কিংবা গুম করে দেওয়ার মতো অপরাধের কোনোটাই বাকি রাখেনি বাশারের বাহিনী। তাই ক্ষিপ্ত জনগণ যদি প্রতিশোধ নিতে যায় তাহলে সেখানে আরেকটি গণহত্যা হবে কিনা তা নিয়েও প্রশ্ন করেছেন অনেকে। তবে আশার বাণী হচ্ছে, বিপ্লবীরা ঘোষণা করেছে তারা প্রতিশোধের থেকে দেশ গড়ার দিকে বেশি আগ্রহী। তারা যে কোনো কিছুর বিনিময়ে সিরিয়ার শান্তি চায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিপ্লবীরা বেশিরভাগ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালির তত্ত্বাবধানে রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তারা চেষ্টা করে যাচ্ছে দীর্ঘ প্রাণঘাতী সিরিয়ার গৃহযুদ্ধকে এবার যে কোনো মূল্যে থামিয়ে দিতে। তাই তারা শুরু থেকেই বেশ বিচক্ষণতার পরিচয় দিয়ে চলেছে। বিপ্লবী প্রতিশোধ নেয়ার বদলে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতেই তারা বেশি আগ্রহী। রাশিয়া, ইরান, তুরস্কের বিরুদ্ধে টিকে থাকা কতটা কঠিন তা শুরুতেই বুঝতে পেরেছেন HTS এর নেতা আবু মোহাম্মদ আল-জোলানি। তাই তিনি যুদ্ধের তুলনায় কূটনৈতিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। তিনি দামেস্কে গিয়ে বিপ্লবীদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখল করা থেকে পুরোপুরি নিবৃত করেছেন। সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে তিনি সরাসরি বলেছেন, When we talk about objectives, the goal of the revolution remains the overthrow of the regime. It is our right to use all available means to achieve that goal. The seeds of the regime's defeat have always been within it. The Iranians attempted to revive the regime, buying it time, and later the Russians also tried to prop it up. But the truth remains, this regime is dead. Abu Mohammad al-Julani সিরিয়ার নেতৃত্ব গ্রহণের থেকেও বেশি গুরুত্ব দিচ্ছেন দীর্ঘ গৃহযুদ্ধের ফলে ভেঙে পড়া তাদের সামাজিক ঐক্যকে শক্তিশালী করতে। তিনি বাশারের রেখে যাওয়া ধ্বংসস্তূপের উপর ন্যায্যতা ও মর্যাদার ভিত্তিতে নতুন সিরিয়াকে গড়তে চান বলে প্রতিশ্রুতি দিয়েছেন। বাস্তবে তার প্রতিফলন ঘটলে তবেই বাশার আল আসাদের পতনের সুফল ভোগ করতে পারবে সিরিয়ার সর্বস্তরের জনগণ। না হলে রাশিয়া, ইরান আর তুরস্কের আরেক দফা হস্তক্ষেপে বিপ্লবের সুফল থেকে বঞ্চিত হয়ে ধ্বংসের মুখে পড়ে ধুঁকতে পারে সিরিয়ার ভবিষ্যৎ। ডিয়ার ভিউয়ার্স, সিরিয়ার ইতিহাস নিয়ে আমাদের ভিডিওটি শেষ করছি এখানেই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের অন্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আসছি প্রতিনিয়তই, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।